উভয়ের মেহনত যখন এক হয় তখন মাদ্রাসাও সুন্দর হয়, ছাত্রদের ভবিষ্যৎ সুন্দর হয়। ছাত্ররা মেহনত করবে, ওস্তাদরাও মেহনত করবে। এবং আমাদের আমার শায়েখ হাকিমুন নফস আরিফ বিল্লাহ আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসেমি দামাত বরকাতুহুম হুজুর যেখানেই ছাত্রদেরকে নসিহত করেন তিনটা কথা বলেন। এক নম্বর হচ্ছে তিন জিনিসের সমন্বয়ে মাদ্রাসা গড়ে। মাদ্রাসা এমারত, বিল্ডিং, সৌন্দর্য দিয়ে মাদ্রাসা হয় না, মাদ্রাসা হয় তিন জিনিসের বুনিয়াদ দ্বারা। এক নম্বর হচ্ছে ছাত্র এবং উস্তাদের রাতের চোখের পানি, চোখের পানি দ্বারা আল্লাহ তাআলা মাদ্রাসা কবুল করেন। নাম্বার দুই, ছাত্রদের মেহনত।
আমিন।
মেহনত এটা এখলাস এবং খুলুসিয়তের সাথে হওয়া চাই। ছাত্র এবং উস্তাদ উভয় যখন মেহনত করবে, উস্তাদ মেহনত করবে এই নিয়ত নিয়ে যে ছাত্ররা কোরআন এবং হাদিস শিখবে, শিখে আমল করবে, আল্লাহ এবং তার রাসূলের জন্য আমার পড়ানো। আর ছাত্র এই জন্য তার শিক্ষা অর্জন করা যে আমি কোরআন আল্লাহ তাআলার ঐশী বাণী এবং সুন্নাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী, এই দুইটা যারা আমি জাতির খেদমত করব, পুরো আলমের খেদমত করব। এই খেদমতের নিয়তে কোরআন এবং হাদিস শিখবে। দিনিয়াত দুনিয়ার মাকসাদ না, দুনিয়ার কোনো আশা, দুনিয়ার কোনো লোভ লালসা, এই জন্য উস্তাদও পড়াবেন না, ছাত্র পড়া শিখবে না। উভয়ের উদ্দেশ্যটা থাকবে একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্যই শিক্ষা, পড়ানো এবং শিক্ষা। নাম্বার তিন হচ্ছে ছাত্র এবং উস্তাদ উভয় গুনাহ ছেড়ে দেওয়া। গুনাহকে একেবারে গোড়া থেকে কেটে দিতে হবে। গুনাহ যখন মানুষ করে তখন তার দিল থেকে আলো বের হয়ে যায়। আলো আর অন্ধকার দুইটা কখনো এক হয় না। যেখানে আপনার আলো আছে সেখানে অন্ধকার থাকে না, আর যেখানে অন্ধকার থাকে সেখানে আলো আসে না। দুইটা কখনো এক হবে না। ওই তো জায়গাটা অন্ধকার থাকবে আর না হয় জায়গাটা আলো থাকবে। যেমন এই রুমের লাইটগুলো যখন বন্ধ করে দিবেন তখন রুমটা অন্ধকার হয়ে যাবে। ঠিক গুনাহ হচ্ছে অন্ধকার আর এলেম হচ্ছে আলো। যখন আমার দিল থেকে আমি গুনাহগুলো সরায় ফেলবো, সমস্ত ধরনের গুনাহ, হাতের গুনাহ, চোখের গুনাহ, কানের গুনাহ, জিহ্বার গুনাহ, আর বিশেষ করে বর্তমান ছাত্রদের জন্য অ্যান্ড্রয়েড সেট হচ্ছে ক্যান্সার, মরণ ভেদিয়ে ক্যান্সার। ক্যান্সার হলে যেমন তার অঙ্গটাকে শরীর থেকে বিচ্ছিন্ন করে ফেলতে হয়, কেটে ফেলতে হয়, ঠিক যদি না কাটা হয় তাহলে তার এই ক্যান্সার থেকে অঙ্গ থেকে পুরা শরীরে ক্যান্সার ছড়া যায়, জীবাণু ছড়া যায়। ঠিক কোনো ছাত্র তলেবে এলেম যদি অধ্যয়নরত অবস্থায় অ্যান্ড্রয়েড সেট ব্যবহার করে, বা বিভিন্ন চ্যানেল ব্যবহার করে, এটা তার জীবন ধ্বংসের জন্য সবচেয়ে বড় হাতিয়ার। হাকিমুন নফস আরিফ বিল্লাহ আল্লামা মুফতি মুশতাকুন নবী হুজুর বলেন, যে ছাত্র তার ছাত্র জীবনে মোবাইলকে সে বর্জন করবে, হুজুর বলেন তার জীবন অবশ্যই আলোকিত হবে, সে আলোর মুখ দেখবে এবং জাতিও তার কাছ থেকে আলো পাবে, সে জাতিকে অবশ্যই কিছু দিবে। আর যেই ছাত্র তার অধ্যয়নরত অবস্থায় মোবাইলকে বন্ধু বানাবে, একটু অবসর পেলেই সে মোবাইল নিয়ে ব্যস্ত, ফেসবুক, বিভিন্ন চ্যানেল নিয়ে ব্যস্ত হয়ে যায়, ওই ছাত্র হুজুর বলেন নিশ্চিত ওই ছাত্র জীবন ধ্বংস হবে।
ঠিক।
হুজুর প্রত্যেকটা মাদ্রাসায় হুজুর এমনকি আমাদেরকেও উলামা একরামকে আমভাবে এই নসিহতগুলো হুজুর করেন। এই জন্য বর্তমান জমানার সবচেয়ে বড় ওলি সেই যে গুনাহ থেকে বাঁচবে এবং মোবাইল থেকে বাঁচবে। আলহামদুলিল্লাহ, আহ হাকিমুন নফস আরিফ বিল্লাহ আল্লামা মুফতি মুশতাকুন নবী হুজুর এখনো হুজুর অ্যান্ড্রয়েড সেট ব্যবহার করে না। আমরা যারা বলি যে অ্যান্ড্রয়েড সেট ব্যবহার না করলে কেমনে কি হয়, ডিজিটাল যুগ, এটা আসলে অ্যান্ড্রয়েড সেট ব্যবহার করার জন্য যোগ্যতা লাগে। চাকু এটা ফল কেটেও খাওয়া যায় এবং এটা দিয়ে বিচ্ছিন্ন ঘটনাও ঘটানো যায়। ঠিক কোনো ছাত্র মোবাইলটাও ঠিক তেমন, এই মোবাইলটা দিয়ে ভালো অনেক কিছু শেখা যায়, অনেক কিছু এটা দিয়ে অর্জন করা যায়, যদি আমার সেই যোগ্যতা থাকে, যদি আমার ইমানকে সে মজবুত করতে পারে। হ্যাঁ, এজন্য ভাই আমার ছাত্র ভাইদেরকে বিশেষ করে বলবো, মাদ্রাসা থাকা অবস্থা তো আলহামদুলিল্লাহ সুযোগ নাই। আলহামদুলিল্লাহ এই মাদ্রাসার যিনি প্রতিষ্ঠাতা হাফেজ মাওলানা ইসহাক আহমদ সাহেব, উনি আমার অত্যন্ত প্রিয় একজন বড় ভাই, মহাব্বতের ভাই। আলহামদুলিল্লাহ উনি আমার এলাকার সন্তান, নবীনগর থানা গুড়িগ্রামের সন্তান। আলহামদুলিল্লাহ উনি যে এই জায়গার মধ্যে হিম্মত করে এত সুন্দর একটা প্রতিষ্ঠান সাজিয়েছে, আসলে এটা প্রশংসনীয়। আসলেই আমি কখনো আসি নাই, আমার এই প্রথম আসাটা আমার কাছে খুব ভালো লাগছে। বিশেষ করে হেফজখানার দৃশ্যটা দেখে আমার কাছে খুবই ভালো লাগছে। চেষ্টা ছাড়া, ফিকির ছাড়া কখনো এরকম সুন্দর প্রতিষ্ঠান করা সম্ভব না। আহ আলহামদুলিল্লাহ আমার কাছে খুব ভালো লাগছে। প্রিয় ছাত্র ভাইয়েরা, মুস্তাকুন নবী সাহেব আল্লামা মুফতি মুশতাকুন নবী দামাত বারাকাতুহু হুজুর যে তিনটা নসিহত করছেন, এক নম্বর ছাত্র এবং উস্তাদ উভয়ের চোখের পানি ঝরা। হুজুর বলেন কখনো এমারত দ্বারা, বিল্ডিং দ্বারা কখনো মাদ্রাসা প্রতিষ্ঠিত হয় না। বনশ্রীতে হুজুর যখন একদিন জুমা পড়াতে গেলেন,